রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে দোয়ার চেয়ে বেশি মর্যাদা আর কোনো আমল নেই। তিরমিজি, হাদিস 3370। ইসলামের প্রচারে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়ে, সে ব্যক্তি আল্লাহ তাআলার হেফাজতে থাকে। সহি মুসলিম, হাদিস 657। ইসলামের প্রচারে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহর কাছে সবচেয়ে কঠিন শাস্তির অধিকারী হবে সেই সব মানুষ যারা মূর্তি নির্মাণ করে। সহি বুখারী, হাদিস 5950।
ইসলামের প্রচারে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি ফজরের নামাজ আদায় করে, তাহলে সে আল্লাহর জিম্মায় থাকে। সহি মুসলিম, হাদিস 657।
ইসলামের প্রচারে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি রান্না করো, তবে ঝোল বেশি করে দাও এবং প্রতিবেশীর ঘরে কিছু পাঠাও। সহি মুসলিম, হাদিস 2625।
ইসলামের প্রচারে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।